CLOUD ACADEMY-তে সবাইকে সুস্বাগত। তো আজকের মেন টপিক হচ্ছে G K খেলাধুলার কথা। তো প্রথম কোশ্চেন কি বলা হয়েছে? প্রথম কোশ্চেন বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? সঠিক উত্তর হবে অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা। দ্বিতীয় কোশ্চেন, অলিম্পিকের প্রতীক কি? অলিম্পিকের প্রতীক হচ্ছে নীল, হলুদ, সবুজ, কালো, সবুজ ও লাল। এই পাঁচটি রঙের পরস্পরের সঙ্গে জুড়ে থাকা পাঁচটি বলয়। এইভাবে পরস্পরের সঙ্গে এক একটা জুড়ে আছে, এগুলি এক একটি বলয়, এইভাবে পাঁচটি বলয় একসঙ্গে জুড়ে আছে। তো তিন নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? বর্তমানে বিশ্বের শ্রেষ্ঠ ফুটবল প্রতিযোগিতা কোনটি? বর্তমানে বিশ্বের শ্রেষ্ঠ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা। চার নম্বর কোশ্চেন, বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা চার বছর অন্তর চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু মনে রাখবে। তারপরে পাঁচ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? পাঁচ নম্বর কোশ্চেন বলা হয়েছে মাটি থেকে গোলপোস্টের উচ্চতা কত? মাটি থেকে গোলপোস্টের উচ্চতা আট ফুট। ছয় নম্বর কোশ্চেন, আইএফএ কি? উত্তর হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। সাত নম্বর কোশ্চেন, সাত নম্বর কোশ্চেনে বলা হয়েছে কোন ভারতীয় দল প্রথম আইএফএ শিল্ড লাভ করে? উত্তর হবে উনিশশো এগারো সালে কলকাতার মোহনবাগান ক্লাব। আট নম্বর কোশ্চেন, আট নম্বর কোশ্চেনে বলা হয়েছে বিশ্বকাপ ক্রিকেট কবে কোথায় চালু হয়? বিশ্বকাপ ক্রিকেট চালু হয় উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে। নয় নম্বর কোশ্চেন, নয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম কবে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হবে দুই হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায়। দশ নম্বর কোশ্চেন, পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিকেট খেলার মাঠ কোনটি? সঠিক উত্তর হবে ইংল্যান্ডের লর্ডস স্টেডিয়াম। এগারো নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় ক্রিকেট প্রতিযোগিতা কোনটি? সঠিক উত্তর হবে রঞ্জি ট্রফি। বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেনে বলা হয়েছে হকি জাদুকর কাকে বলা হয়? সঠিক উত্তর হবে ধ্যানচাঁদকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করা হলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। সবাই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। ধন্যবাদ।